তোমার শেষ ইচ্ছে কি?
আমার স্ত্রীর হাতের রান্না খেতে চাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাতে মৃত্যুর আগে তৃপ্তি পাবে তুমি।
তৃপ্তি পাবো না স্যার, তবে ওর হাতের রান্না খেলেই মরতে ইচ্ছে হবে আমার। তোমাকে কিছুক্ষণ পরে ফাঁসি দেওয়া হবে। তোমার শেষ ইচ্ছা কি? আমার শেষ ইচ্ছা, আমি এয়ারটেল সিম দিয়ে কিছুক্ষণ নেট ব্রাউজিং করতে চাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এত সিম থাকতে এয়ারটেল দিয়ে কেন? স্যার, এয়ারটেল সিমের নেট স্পিড দেখলে আমার এমনিতেই মরতে ইচ্ছা করে। পুলিশ এক জুয়ার আসরে হানা দিয়ে এক জুয়ারিকে গ্রেফতার করল। থানায় আনার পর জুয়ারি ইন্সপেক্টরকে, আমাকে ধরে আনা হলো কেন?
নেকামো হচ্ছে, জানিস না তোকে জুয়া খেলার জন্য ধরে আনা হয়েছে।
ये फंस गया सीएम।
উল্লাসিত হয়ে, তাহলে দেরি করছেন কেন, চলেন শুরু করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ আপনাকে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
একজন বাস ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে জমির ভিতর গাড়ি ঢুকে পড়ে। পুলিশ এসে তাকে জিজ্ঞাসা করল,
ফাঁকা রাস্তায় এরকম অ্যাক্সিডেন্ট করলেন কেন?
স্যার, আমি তো ভালোভাবে বাস চালাচ্ছিলাম, হঠাৎ করে এক পাগল রাস্তার মাঝে এসে নাচতে শুরু করলো। আমি ভাবলাম আমি যদি পাগলকে বাঁচাই তাহলে বাসের সবাইকে মারতে হবে, আর যদি বাসের সবাইকে বাঁচাই তাহলে পাগলকে মারতে হবে। আমি চিন্তা করে দেখলাম একজনের চেয়ে সবাইকে বাঁচানো ভালো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তাই আমি সিদ্ধান্ত নিলাম পাগলটাকে মারব।
তাহলে বাস জমির দিকে চালালি কেন?
স্যার, আমি যখন পাগলটাকে মারতে গেলাম তখন পাগলটা দৌড়ে জমির ভিতর ঢুকে গেল, তাই।
বলুন তো, এই বেটা ড্রাইভারকে কি করা উচিত? অনেকেই আমার মতো দ্রুতগতিতে গাড়ি চালাচ্ছিল। আপনি আমাকেই কেন আটক করলেন?
আপনি কি কখনো মাছ ধরতে গেছেন?
হ্যাঁ, কিন্তু কেন?
কখনো কাউকে কি একসঙ্গে সব মাছ ধরতে দেখেছেন?
कैसा लगा मेरा मजाक?
এক ভদ্রলোক এসে পুলিশকে জিজ্ঞেস করলেন, আমি কি এখানে গাড়িটা পার্ক করতে পারি? পুলিশ অফিসার, না। ভদ্রলোক, তাহলে এই গাড়িগুলো এখানে কেন? পুলিশ অফিসার, যারা রেখেছে তারা কেউ আমাকে জিজ্ঞেস করেনি।
देखा आपने लापरवाही का नतीजा है।